হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের সকলে অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি ফুল ওয়াচ করবে সবাই, কেউ টেনে দেখবে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওগুলো পছন্দ করো, অনেকেই আছো ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু লাইক করতে ভুলে যাও। তাই আজকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে, আর কোনো অংশে স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা ভিডিওটি সৌন্দর্য মিস করবে। ভিডিওটিতে আমি ছোট ছোট কিছু টিপসও শেয়ার করব, যারা বাগান করতে ভালোবাসো, ফুলের বাগান, তাদের জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যেহেতু বর্তমানে সামার সিজন চলছে, আর এই সিজনের সবথেকে জনপ্রিয় ফুল হচ্ছে পর্তুলিকা, আর আমার খুব পছন্দের একটি ফুল পর্তুলিকা। তোমাদের মধ্যেও অনেকেই পর্তুলিকা খুব ভালোবাসো, আমি জানি। যারা আমার ভিডিও প্রতিদিন দেখে, যারা কমেন্ট করে, আমি তাদের কমেন্ট পাই। তোমাদের প্রতিটা কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর আমার ভিডিও যারা দেখো তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তোমাদের জন্যই আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। ধন্যবাদ সবাইকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো প্লাস্টিকের বোতল কেটে কিভাবে সুন্দর এভাবে ডিজাইন করে পর্তুলিকা বসানো যায়। তো চলুন দেখুন আমি কিভাবে এভাবে মোমবাতি দিয়ে আমি এক একটা ছিদ্র করে নিয়েছি, আপনারাও এভাবে করে নেবেন। বোতলটা এমনভাবে ছিদ্র করতে হবে যেন ছিদ্রগুলো অতিরিক্ত বড় না হয় আর ছোট না হয়। আমি একদম সঠিক মাপে করে নিয়েছি, গ্যাপে গ্যাপে, কারণ যখন গাছগুলো বড় হবে দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে আমার রেডি হয়ে গেছে বোতলটা তৈরি করা। এখন আমি মাটির সাথে কিছু বালি মিশিয়ে দিয়েছি, আপনারাও এই টিপসটা ফলো করবেন। পর্তুলিকা কিন্তু সব সময় বালির মধ্যে খুব ভালোভাবে গ্রো করে, তাই মাটিতে অন্তত পক্ষে 20% বালি ব্যবহার করবেন আর 10% গোবর সার ব্যবহার করতে পারেন, আর সাথে নর্মাল মাটি। আর ফাঙ্গিসাইড হিসেবে আপনারা হলুদের গুঁড়া বাসায় থাকলে সেটা দিবেন, আর যাদের কাছে নিমখোল আছে তারা নিমখোল ব্যবহার করতে পারেন।
আমার মাটিটা আগেই প্রস্তুত করা ছিল, তাই আমি আলাদাভাবে কিছুই দেখালাম না, আপনাদের বলে রাখলাম, কারণ আমার ভিডিওতে আমি সব কিছু বলে দেই। আপনারা যদি মনোযোগ সহকারে না শোনেন তাহলে বুঝতে পারবেন না আসলে কি কি বলেছি। তো আজকের ভিডিওতে আমি আরও ছোট ছোট্ট কিছু টিপস বলি, আপনারা খেয়াল করে শুনবেন। আপনারা পর্তুলিকা গাছে যখন নতুন নতুন ফুল আসা শুরু করবে তখন অবশ্যই ফুলগুলো ঝরে যাওয়ার আগে ছিঁড়ে ফেলবেন। যখন ফুলটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার আগ মুহূর্তেই ছিঁড়ে ফেলবেন। আমি তো প্রতিদিনের বিকেলবেলায় ঝরে যাওয়ার আগে ফুলগুলো ছিঁড়ে ফেলি, কারণ হচ্ছে ওই যে এক একটা ফুল যখন গাছে ঝরবে, পুরো শুকাবে, তাতে অনেক এনার্জি লস হয় গাছে, আর ওখান থেকে বীজ হওয়ার সম্ভাবনা থাকে। যদি বীজ এখনই নেন আপনারা তাহলে বেশি ফুল হবে না গাছে। তাই যখনই ফুল আসবে ফুলটা ঝরে যাওয়ার আগে আপনারা ছিঁড়ে ফেলবেন, অথবা গাছের মাথাটা পিঞ্চিং করে দিতে পারেন, তাতে গাছটাও ঘন হবে, আরও অধিক কুড়ি আসবে, ফুল অধিক আসবে। আর টিপস নাম্বার 2 হলো, যেখানে আপনারা বেশি পরিমাণে রোদ থাকবে, কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রোদ, সেখানে গাছটা রাখবেন। না হলে কিন্তু গাছটা আপনার ফুল কম আসবে। ছায়াযুক্ত স্থান পর্তুলিকার জন্য একদমই উচিত নয়, কারণ পর্তুলিকা রোদে ভালো থাকে। কারণ শীতকালে দেখবেন পর্তুলিকা গাছে ফুল আসা বন্ধ করে দিয়ে দেয়, একদম ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। তাই পর্তুলিকা যত বেশি রোদে রাখবেন গাছে তত বেশি ফুল আসবে। আর একটা টিপস হচ্ছে, পর্তুলিকা আমরা দেখা যায় সামনে বর্ষাকাল আসতেছে, অনেক সময় ফাঙ্গাস আক্রমণ করবে, আশঙ্কা থাকে গাছ রোগ হয় তো গাছগুলো মারা যায়, অনেক সময় গাছের গোড়া পচে যায়। তাই সব সময় খেয়াল রাখবেন, বর্ষাকাল আসলে নিম পাতা আপনারা স্প্রে করতে পারেন তরল করে। আমি বলে দিচ্ছি কীভাবে ব্যবহার করবেন। নিম পাতা, কিছু নিম পাতা আপনারা পানির সাথে 10 থেকে 15 মিনিট জাল করবেন। জাল করার পর সেটা ঠান্ডা করে নর্মাল পানির সাথে অ্যাড করে গাছে ব্যবহার করতে পারেন। অবশ্যই যখন রোদ থাকবে তখন গাছে ব্যবহার করবেন, মানে সকালের দিকে ব্যবহার করবেন, বিকালে আপনার গাছটা দেখবেন সতেজ থাকবে। আর বর্ষার মধ্যে দিলে ধুয়ে যাবে, সেজন্য খেয়াল রাখবেন যেদিন রোদ হবে সেদিনকেই এই ফাঙ্গিসাইড মানে স্প্রে করবেন। আর যেই সব গাছে আপনাদের রোগ অলরেডি ধরে গেছে সেই গাছগুলো তুলে ফেলে দিতে হবে। এমন কোনো জায়গা যেখানে গাছের আশেপাশেও রাখা যাবে না এই গাছগুলো।
আর একটা খাবার আপনারা চাইলে দিতে পারেন, হচ্ছে গোবর সার ভেজানো পানি। তো গোবর সার আপনারা 2 দিন পানিতে ভিজিয়ে রেখে সেটা লিকুইডটা পর্তুলিকাকে দিতে পারেন। যাদের গাছে একদমই ফুল আসছে না তাদের কাছে 100% ফুল আসবে, গ্যারান্টি আমি দিচ্ছি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর মনে হয় যে কোনো উপকারী তথ্য পেলেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের জন্য আমি ভিডিও বানাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা সুন্দর একটা মন্তব্য অনেক সময় দেখা যায় করেন না, অথবা লাইক দিতে ভুলে যান। দেখুন, একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্য, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি দেখবেন। আপনাদের যদি ভালো লাগে, যদি উপকারে হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগে সেটাও আমাকে জানাবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আগামীতে সেগুলোও আমাকে জানাবেন। আমি এই গাছটা এখন 2-3 দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এটা আমি বসাইছি হ্যাঙ্গিং টব বানাবো সেজন্য। এটাকে আমি বোতল ইউজ করছি, প্লাস্টিকের ব্যবহার করা তেলের বোতল। আপনারাও এভাবে চাইলে ব্যবহার করতে পারেন সুন্দর ডিজাইন করে। আমার ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই, আরও অনেক ভিডিওতে আমি প্লাস্টিকের বোতল কেটে ডিজাইন বানাইছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।